সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বাচ্চাদের একটা রোগের একটা মাদার টিংচার, যেটা চিকিৎসকদের কাছে অত্যন্ত সমাদৃত। আর এটার নাম হচ্ছে ইথুজা সিনপিয়াম মাদার টিংচার। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে শিশু রোগ চিকিৎসার ক্ষেত্রে এটা অত্যন্ত প্রয়োজনীয় একটি মাদার টিংচার। আর এই মাদার টিংচারটি আপনারা সি ক্লাসে পেয়ে যাবেন। আর এটার কার্যকারিতা দেয়া আছে শিশু উদরাময়, শিশুদের মানে বাচ্চাদের যাদের পাতলা পায়খানা হয়, পানির মতো পায়খানা হয়, সাথে অভুক্ত মল, অভুক্ত খাদ্যদ্রব্য বের হয়ে আসে, তাদের ক্ষেত্রে এটা ভালো কাজ করে। পাশাপাশি শিশু কলেরা, এছাড়া দাঁত ওঠার সময় শিশুদের ভেদ বমি, মৃগী সহ বিভিন্ন রোগে আপনারা ইথুজা ইথুজা মাদারটি আপনারা ব্যবহার করতে পারেন। এটা অত্যন্ত কার্যকরী একটি মাদার টিংচার এবং বাচ্চাদের সহ এই এর লক্ষণ অনুযায়ী যে রোগগুলো আছে সেগুলোতে এটা চমৎকার ফলাফল দেয়। তো এই ছিল আজকের আলোচনা। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে দয়া করে লাইক শেয়ার করে দিবেন। আর ইউটিউবে যারা দেখতে চান, ইউটিউবে গিয়ে বাংলায় সারা হোমিও ঔষধালয় লিখে সার্চ দিলে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। দয়া করে সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তীতে এই জাতীয় ভিডিও সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই ছিল আজকের আলোচনা। ভালো থাকবেন সবাই।